Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। দেখতে দেখতে জানুয়ারি মাসের চারটে দিন হয়েও গেল। ছাদে এসেছিলাম সকালবেলায়। সকালবেলায় এই ছাদের থেকে চারপাশটা দেখতে না ভীষণ সুন্দর লাগে। তো অনেকক্ষণই এসেছি, নিচে যেতে হবে, আজকে অনেক কিছু রান্না আছে। বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। আজকে ভাবছি একটু মটর পনির বানাবো। শীতকালে এই মটর পনির খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বিট, গাজর, মটরশুঁটি, আলু দিয়ে আর একটা তরকারি বানাবো। কালকে ফ্রিজ থেকে পনিরের এই বারটা বার করতে না ভুলে গেছি, তাই বেশ শক্ত, কাটতে বেশ অসুবিধে হচ্ছে। তাও ডিপ ফ্রিজে থাকলে তো করতেই পারতাম না পনিরটা রান্না আজকে। নর্মাল ফ্রিজে ছিল বলে তাই রান্নাটা করতে পারবো। আর অল্প কয়েকটা পটলও রয়েছে, অনেক কদিন ধরেই পটল কটা রয়েছে। তো পটলগুলোকে ভাবছি আজকে শেষ করব। মটর পনির বানাবো, কিন্তু তার মধ্যেই পটলগুলো একটু দিয়ে দেবো। আমার মাকে দেখেছি এরকম করে আলু, পটল, মটর আর হচ্ছে এই পনির দিয়ে রান্না করতে। মটর বলতে মটরশুঁটি। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে। ওই যে বললাম আলু পটল কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর আদাটাকে গ্রেট করে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। যেহেতু পনিরটা বার করে রাখতে ভুলে গেছিলাম, সেই জন্য ওটাকে একটু গরম জলে না সোক করে নেব। তার আগে আলু পটলটা একটু ভেজে নিই, দাঁড়ান। ফোড়নে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। আপনারা আলু পটল ভেজে নিয়ে পরেও এই ফোড়নটা দিতে পারেন, কিন্তু আমি আগেই দিয়ে দিলাম। আলু পটলটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিই, দাঁড়ান। আর এদিকে পনিরের মধ্যে হলুদ আর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এবার ভাজবো। আর এদিকে গরম জলটাও হয়ে গেছে, গরম জলটা ঢেলে নিচ্ছি বাটিতে, এটাকে ঢেকে রাখি, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে এবার একটু ভেজে নেব। কাঁচা পনির দিলে যদি ভেঙে যায়, শক্ত রয়েছে ফ্রিজের, তবুও একটু ভেজে নেওয়াই ভালো। কিন্তু যেহেতু এই ফ্রিজ থেকে বার করা পনির তো, তাই না কড়াইয়ের গায়ে না লেগে যাচ্ছে, একটু অসুবিধে হচ্ছে। তো আগের দিন রাতে বার করে রাখলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। পনিরটা খুব ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, জাস্ট তেলে হালকা করে সতে করে নিয়ে তারপরে এই গরম জলে দিয়ে দিলে পারেই হয়ে যাবে।
যে কোনো পনির রান্না করার আগেই যদি আপনি এরকম একটুখানি তেলে সতে করে নিয়ে গরম জলে একটু সোক করে নেন, তাহলে কিন্তু ভীষণ সফট হয়। আমুলের পনির বলুন বা যে কোনো ব্র্যান্ডের পনিরই বলুন বা লোকাল পনিরই বলুন, এরকম করে একটু আপনারা গরম জলে সোক করে নেবেন, তাহলে দেখবেন পনির কত নরম হয়, নরম পুরো তুলতুলে। পনিরটা যতক্ষণ ওদিকে গরম জলে ভিজবে ততক্ষণ আমার এদিকে এই নিরামিষটা রান্না হয়ে যাবে। এই নিরামিষ রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর কিছু নয়। আর এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বিট, গাজর, আলু আর মটরশুঁটি সব দিয়ে দিলাম। মটরশুঁটি কটা মিশে গেছে তাই, কিন্তু মটরশুঁটিটা একটু পরে দিলেই ভালো হয়। তো আমি মটরশুঁটিগুলো সাইডে সরিয়ে রেখেছি, কয়েকটার সাথে পড়ে গেল কড়াইয়ের ভেতরে। এবার এগুলোকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে এবার লবণটা দিয়ে দেবো, আর দেবো একটুখানি জিরের গুঁড়ো। এই সবজিটা রান্না করার জন্য যে খুব ভালো করে আপনার ভাজার দরকার আছে তা নয়, কারণ এগুলো তো সব স্যালাডেই খাওয়া যায়, মানে কাঁচাই খাওয়া যায়, শুধু আলুটা বাদ দিয়ে। তো সেই কারণে একটু নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে আর জিরে দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে, আর হলুদ দিলেও হয় না দিলেও হয়, আমি অল্প করে একটু হলুদ দিলাম। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তারপরে ফুটে উঠলে পারে একটু যখন জলটা পুরো শুকিয়ে যাবে নামিয়ে নেবো, তাহলেই এটা কিন্তু রেডি। শীতকালে এই সবজিটা খেতে কিন্তু বেশ লাগে, রুটি পরোটা লুচি দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, আর নিরামিষ দিনে একটা ভালো আইটেম। এটা ফুটে গেছে, দাঁড়ান একবার চেক করে দেখি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। গাজর সেদ্ধ হয়ে যায় কিন্তু বিটটা সেদ্ধ হতে বেশ সময় নেয়, তো দেখলাম আর একটু হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে সেদ্ধ দিচ্ছি একটু আলু পটল আর দেবো মানকচু। মামনিকে আমার মাসি শাশুড়ি একটু মানকচু পাঠিয়েছিলেন ওনার হাত দিয়ে, তো সেটাই আমি এখন দিয়ে দিলাম ভাতে। এ বাড়িতে কেউ কচু খায় না, সকলেরই অ্যালার্জি, আমারও আছে, কিন্তু আমার এই মানকচু ভাতে খেতে খুব ভালো লাগে। আমার এই তরকারিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব, তারপরে পনিরটা রান্না করব। পনির রান্না করার জন্য তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম গোটা গরম মশলা। তার মধ্যে এবার দিলাম টমেটো, আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা, আর যে ড্রাই স্পাইসেসগুলো হয় যেমন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আলু পটল আর মটরশুঁটিও দিয়ে দিয়েছি। ওটাও ভালো করে কষে যাওয়ার পরে এই যে পনির ভিজিয়ে রেখেছিলাম যে গরম জলে, সেটা ফেলে না দিয়ে সেই জলটাই আমি ঝোলের জন্য দিয়ে দিলাম, সাথে পনিরটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে একটুখানি মিশিয়ে দেব, তারপরে ঢেকে দেব।
এভাবে রান্না করলে কিন্তু খুব সহজে রান্নাটা হয়ে যায়, তাড়াতাড়িও হয়ে যায়। মানে রোজ দিন আমার এত তাড়াহুড়ো থাকে, তাই চটজলদি কী করে রান্না করা যায় সেগুলো আমি বেশ শিখে গেছি। আমার রান্না হয়ে গেছে। আর নামানোর সময় আপনারা একটু ঘি দিলে দিতেই পারেন, কিন্তু এরা গরম ভাতে সবসময় ঘি খায় বলে আমি তরকারিতে আর আলাদা করে ঘি দিই না, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা অনেকটা বয়স হয়ে গেছে আর উত্তমের কোলেস্ট্রল লেভেলটা একদম বর্ডার লাইন, সেই জন্য একটু মেনটেন আমাকে করতেই হয়। আর হাজারবার নিষেধ করা সত্ত্বেও উত্তম শোনে না, ও গরম ভাতে ঘি খেতে খুব ভালোবাসে, সেই জন্য আমি তরকারিতে একটু ব্যালেন্স করার চেষ্টা করি। সকালে আজকে সকলে ভাতই খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া শেষে একটু এসেছি ছাদে রোদ পোয়াতে। আর এই দেখুন কি সুন্দর প্রজাপতি এসেছে, মৌমাছি এসেছে। এতদিনে দেখিনি এদের, আজকেই আমি দেখতে পাচ্ছি। মানে বাড়িতে তো খুব একটা থাকি না, সকালবেলা যখন ছাদে আসি তখন এনারা আসেন না। এদেরকে দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় যেরকম প্রজাপতির পেছন পেছন দৌড়তাম, আপনারা কি কখনো দৌড়িয়েছেন? আমি কিন্তু দৌড়াতাম। আর প্রচুর যে ফড়িং ওড়ে না, ফড়িংও ধরতাম, খুব মজা লাগতো।
এখন কোথায় বেরোচ্ছি?
আমরা এখন কৃষ্ণনগর যাচ্ছি, Mother's Hut যাচ্ছি, Mother's Hut খেতে যাচ্ছি।
আমরা খেতে যাচ্ছি। আপনারা এটা ভাবছেন হয়তো যে কাল রাত্রেবেলায় এরা ডিনার করে এলো, আবার এখন খেতে যাচ্ছে কেন?
খেয়ে এলো, আবার খেতে যাচ্ছে, এরা পারে কত।
তার কি কারণ সেগুলো আপনাদেরকে বিস্তারিত পরে বলছি। চলুন যাই।
এবার আপনাদেরকে বলি কেন যাচ্ছি Mother's Hut। হ্যাঁ, অবশ্যই যাচ্ছি লাঞ্চ করতেই, কিন্তু কেন হঠাৎ করে? আগের দিন রাতে খেয়ে এলাম, আবার আজকে কেন? আসলে আরিয়ানেরও আগের দিন রাত্রেবেলায় আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবানের বারাসাত থেকে ফিরতে দেরি হওয়াতে আমরা বেরিয়ে গেছিলাম। ওর বেশ রাত হয়েছিল, ওর জন্য একটু খাবার আমরা পার্সেল এনেছিলাম, তবুও ছোটো মানুষ তো, আর আজকে এসেছে। আর রূপা মাসিদের সাথে অনেক দিন পরে ওর দেখা, তো মাসিরা থাকতে থাকতে মাসিদের সাথে একটা গেট টুগেদার, সেই জন্য রূপারাও এসেছিলো কৃষ্ণনগরে। ওদের বিশেষ কিছু কাজকর্ম ছিল, মানে রূপ, পাপান ভাই, মনোজিৎ আর সৌরভ ভাই চারজনেই ছিল কৃষ্ণনগরে। আর আমরা এদিক থেকে চারজন এসে জয়েন করলাম, যে লাঞ্চটা একসাথে হবে সেই জন্যে, ওই বলতে পারেন একটা গেট টুগেদার। আর এদিকে দেখুন মেঘরৌদ্রের খেলা দেখতে পেলেন? Mother's Hut পৌঁছে গেছি আমরা প্রায়, ওই যে সামনে। এবার গাড়িটা পার্ক করতে হবে। দেখেছেন কত ভিড়, কোনো দিন এসে আমরা পার্কিং পাই না, কোনো দিন এসে একবারে আমরা Mother's Hut-এর ভেতরে গিয়ে টেবিল পাই না, সব দিন এসে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়।
চলো।
Mother's Hut-এর সব কিছু ভালো লাগে, কিন্তু এই যে এত ভিড়, এটা জাস্ট নেওয়া যায় না। মানে আপনি যে এসে নিরিবিলিতে একটু সময় কাটাবেন সেটা সম্ভব নয় এই রেস্তোরাঁতে। কেমন জানি একটা সেই সবসময় সেই হাটে-বাজারে Mother's Hut হয়ে গেছে।
এত লোকজন, আসলে এদের পপুলারিটি অনেক বেড়ে গেছে। আর এদিকে দেখুন কত স্টল বসেছে। আমরা যথারীতি তো টেবিল পাইনি, উত্তম ওদিকে কুপন কেটে দাঁড়িয়ে আছে, কখন আমাদের নাম্বার আসবে তখন ডাক দেবে, তখন যাব। আর এদিকে আমি, দিদি আর আরিয়ান এই সবগুলো ঘুরছে। আর এখানে দেখুন এদের কত ফুলও হয়েছে দেখছি। আর রূপারা এখনও এসে পৌঁছায়নি, ওরা শহরের ভেতরে রয়েছে, ওরা আসছে, ওদের আসতে এখনও দশ পনেরো মিনিট লাগবে। প্রচুর বাচ্চারাও তো আসে মায়েদের সাথে, কান্নাকাটি করে, সেই জন্যই মনে হয় এনারা সেই চিন্তাভাবনা করে পুতুলও রেখেছেন ছোটদের। আর কত কানের দুল দেখুন, বিভিন্ন রকমের, বেশ দাম আছে কিন্তু, সব রেপ্লিকা। ওই পিছন দিকের একটা দোকান আছে, ওখানে দেখলাম একটু কম দামে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটু পরে, দাঁড়ান এগুলো আগে একটু দেখে নিই কালেকশন। কমন, কিন্তু বেশ কয়েকটি আছে, বেশ সুন্দর লাগলো। দুশো টাকা, আড়াইশো টাকা, প্রচুর দাম এগুলোর। আমি একটা কানের দুল নেব ভাবছি, কিন্তু যেরকম চাইছি সেরকম পাচ্ছি না। সবটাই সিলভারের ওপরে, কিন্তু সিলভারের ওপরে আমি আজকে নিতে চাইছি না। কিছু ইউনিক কালেকশানও রয়েছে, আর সবই গতানুগতিক। নেক পিসের এই কালেকশানগুলো কিন্তু সবই গতানুগতিক, নতুনত্ব বিশেষ কিছু নেই। তবে দামের বেলায় কিন্তু কম না, যথেষ্ট দাম এগুলোর। পেছন দিকটাতে কয়েকটা দোকান আছে, চলুন ওই দিকটাতে যাই। এই যে দেখেছেন কি সুন্দর মাটির জিনিসপত্র, এগুলোরও বেশ দাম। কাপগুলো বলছে দেড়শো টাকা পিস, আর ওই টিপটটা তিনশো না সাড়ে তিনশো যেন বললেন। ট্রেগুলো ওরকম আড়াইশো তিনশো টাকা করে, মানে কোনো কম দামে আপনি একশো টাকার মধ্যে কিছু পাবেন না। আর এই যে স্যুপ বোল বা আইসক্রিম বোলগুলো, এগুলো সাড়ে তিনশো টাকা তিনশো টাকা এরকম। এই দোকানটার কথা বলছিলাম।
আশি আছে, আশি, এইগুলোও আশি।
একটু কম করো তাহলে নিয়ে নেব।
দুটো নেবা?
না, একটাই নেব।
দশ টাকা কম দেবে, ওটা নাও তাহলে।
একটা নেক পিস আমার পছন্দ হয়েছে, ওটা নিয়েছি এখান থেকে, নব্বই টাকা নিয়েছে, একশো টাকা বলছিলেন। আর এইখানে দেখুন মাটির পুতুলের দোকান, ভালো লাগছে। কৃষ্ণনগরের মাটির পুতুল তো বিখ্যাত। আর এই হলো পুরনো মাদার্স হাটের সেই কুটির। পেছন দিকে তো বিশাল বিল্ডিং, প্রচুর সিটিং আছে এদের, একসাথে মনে হয় চার পাঁচশো লোক খেতে পারে। আজকে এত ভিড়, ভেতরটাতে যখন আমরা ঢুকবো তখন হয়তো বুঝতে পারবো আরও ভালো করে। এই দেখুন কোথাও কোনো ফাঁকা নেই। এই যে জায়গাটা দেখছেন, এখানে সবাই ওয়েট করে, বসার জায়গা। এখানেও আজকে দেখছি প্লেট লাগিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া চলছে। মানে আপনার কপাল ভালো থাকলে তবেই মনে হয় একদিনও লাইন দিতে হবে না, নাহলে সব দিন এসেই লাইন দিতে হয় আপনাকে। আমরা তো এখানে ফ্রিকুয়েন্টলি আসি, কিছু অনুষ্ঠান বা কিছু পারপাস হলেই আমাদের প্রথম অপশান মাদার্স হাটই আসে। তো এসে যা দেখতে পাই, যা অভিজ্ঞতা আজকালকারের, সেটা খুবই বাজে। এত ভিড় আর এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, মানে আপনার আগে পিছে সময় চলে যাবে দু ঘন্টা থেকে তিন ঘন্টা, খাওয়ার সময় হয়তো আপনার আধ ঘন্টা চল্লিশ মিনিট, মানে খুব বিরক্তিকর এটা।
যাই হোক, এখন খাবার অর্ডার হচ্ছে জিরা মরিচ মাংসের ভুনা। এই ডিশটা নতুন আজকে আমরা ট্রাই করব ভাবছি। আর স্টার্টারে নিয়েছিলাম আমি আর দিদি ফিশ ফ্রাই, আর এদিকে রূপরাও চলে এসেছে। এবার সব শলা পরামর্শ চলছে এখানে। পাপান ভাই ভাবছে যে ও পোলাওয়ের একটা কম্বো অর্ডার করবে, আর সকলের জন্য একটা পিৎজা অর্ডার করা হয়েছে, এখনও দিয়ে যায়নি। মানে পিৎজা অর্ডার করলে আপনাকে ওই চল্লিশ মিনিট ওয়েট করতে হবে। যে পরিমাণে ভিড় হচ্ছে আজকাল, সেই পরিমাণে কিন্তু স্টাফের সংখ্যা খুবই কম। যারা অর্ডার নেন একজন দুজন থাকেন। অর্ডারের জন্য আপনাকে সেই খবর দিয়ে বসে থাকতে হবে আধ ঘন্টা বা চল্লিশ মিনিট, তারপরে আপনার কাছে আসবে অর্ডার নিতে। এটা ভীষণই মানে বিরক্তি বলতে গেলে। যাই হোক, অবশেষে আমাদের খাবার এসেছে। সন্ধে প্রায় নেমে এলো, এখন আমরা করছি লাঞ্চ। তবে খাবারের কোয়ালিটি যদি বলি ভালো। এই যে পিৎজাটা আমরা অর্ডার করেছিলাম, পিৎজাতে কিন্তু আছে চিজের পরিমাণ খুবই কম ছিল। এতটা কম চিজ ওরা দেয় না। জানি না এত লোকজন বলে হয়তো ওরা ঠিকঠাক কোয়ালিটি আজ মেনটেন করতে পারেনি। আর এদিকে ভাইয়ের কম্বো থালি এসেছে, থালির মধ্যে কিন্তু দেয়নি ফিশ ফ্রাই, ওটা কিন্তু মিসিং বলাতে তারপরে আবার দিয়ে গেল। আর আমাদের ওই জিরা মরিচ মাংসের ভুনা চলে এসেছে। আর করেছিলাম ছানা পোড়া রুটি। ছানা পোড়া রুটিটা আজ আমরা প্রথম ট্রাই করছি, কিন্তু অপূর্ব খেতে, ভীষণ সুন্দর। পঁচানব্বই টাকা করে নিয়েছে এক একটা পিস। সাথে ছিল চিকেন বাটার মশলা। আমাদের মেন কোর্স খাওয়া কমপ্লিট। ডেজার্টে আমরা নিয়েছিলাম ভাপা দই। এখানকার ভাপা দইটা অসম্ভব সুন্দর, আপনারা আসলে একবার অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই ছানা পোড়া রুটিটাও ট্রাই করবেন, কুলচার থেকে কিন্তু ভালো খেতে। এসেছিলাম দুপুরবেলা, ফিরছি এখন রাত হয়ে গেছে। এখন বেজে গেছে সাতটা। দেখেছেন চারিদিকে আলোগুলো জ্বেলে দিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। কিন্তু ওই যে মাদার্স হাটে আসলে আপনাকে চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা হাতে নিয়ে আসতে হবে। টোটাল এখানে আপনার অর্ডার দিয়ে খাবার খেয়ে বাড়ি ফিরতে এই সময়টা লাগবে, এত লেট এরা। যাই হোক, চলুন এবার ফেরা যাক। আর আপনাদেরকে আর একটা কথা বলি, আমার দিদির সাথে কিন্তু একটা বিরাট বড় স্ক্যাম হয়েছে। ফেসবুকে ও অনলাইন লাইভ দেখে কয়েকটা জিনিস অর্ডার করেছিল, টাকা পয়সা তো আগে পেমেন্ট করে দিতে হয়, কিন্তু সেগুলো ওর কাছে এসে পৌঁছায়নি। আর যে পেজ থেকে অর্ডার করেছিল নারী, সে কিন্তু এখনও কোনো রিপ্লাই দিচ্ছে না। তো ফেসবুকে নারী পেজ থেকে যদি আপনারা কিছু নিতে চান, প্লিজ একবার কিন্তু ভেবে অর্ডার করবেন। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগে। শুভরাত্রি।